আমরা কি এই যে চব্বিশ সালে সাতই জানুয়ারি যে নামি দামি নির্বাচন হয়েছে, আমরা কি ভোট কেন্দ্রে গিয়েছিলাম? আমরা ভোট কেন্দ্রে যাইনি। এই যে উপজেলা নির্বাচন বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, আমরা কি ভোট দিতে যাব বন্ধুগণ? আমরা কি ভোট দিতে যাব না। কারণ লাভটা কি? আপনি ভোট দেন আর না দেন, আওয়ামী লীগের যিনি মনোনীত তিনি পাশ করবেন। আওয়ামী লীগ এখন দেউলিয়া হয়ে গিয়েছে, নৌকা প্রতীকে নির্বাচন করতে লজ্জা পাচ্ছে। এখন স্বতন্ত্র স্বতন্ত্র খেলা, এই খেলায় আমরা অংশ নিব না, কিন্তু আমরা মাঠে খেলতে চাই, রাজপথ গরম করতে চাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। এজন্য ছাত্র অধিকার পরিষদ, যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দকে রাজপথে দুর্বার আন্দোলন করে তুলতে হবে।
ধন্যবাদ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন চেম্বারকে।
আমাদের দল মাত্র দুই বছর, এই দুই বছরের মধ্যে প্রত্যেকটা জেলাতে আমাদের কমিটি রয়েছে, প্রত্যেকটা উপজেলা ওয়ার্ডে আমাদের কমিটি রয়েছে। হয়তো আমরা সংখ্যায় আওয়ামী লীগ বিএনপির মতন এত বড় দল হতে পারি নাই, না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আওয়ামী লীগ বিএনপির পরে যে মধ্যবর্তী দলগুলো রয়েছে তার ভিতরে গণ অধিকার পরিষদের অবস্থান। প্রত্যেকটা জেলায় আমরা আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ প্রস্তুত করার চিন্তা ভাবনা করছি। ইতিমধ্যে আপনারা সাহস করে গণ অধিকার পরিষদের রাজনীতি আপনারা শুরু করেছেন। এখানে আমাদের বক্তারা বলেছেন যে অনেকে ভয়ের কারণে, নানান সমস্যার কারণে হয়তো গণ অধিকার পরিষদের মিছিল মিটিং এ আসতে পারছে না, কিন্তু আমাদের সভাপতি নুরুল হক নুরকে ভালোবাসে, গণ অধিকার পরিষদকে ভালোবাসে। এই ভালোবাসাকে পুঁজি করে প্রত্যেকটা ঘরে ঘরে গণ অধিকার পরিষদের ঘাঁটি গড়ে তুলতে হবে। এজন্য আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এখানে মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন, আমরা মঞ্চে আছি এ কারণে আমরা নেতা আর আপনারা কর্মী। এই নেতাদের শুধুমাত্র দায়িত্ব পালন করতে হবে সেটি কিন্তু নয়। একজন নেতার থেকে একজন দক্ষ কর্মীর ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই কর্মীদেরকে দায়িত্ব নিতে হবে গণ অধিকার পরিষদের রাজনীতি প্রতিষ্ঠা করার। গণ অধিকার পরিষদ কি চায় বন্ধুগণ? গণ অধিকার পরিষদ চায় বাংলাদেশের গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার। গণ অধিকার পরিষদ জাতীয় স্বার্থের কথা বলে। আজকে কোথায় আমার দেশের জাতীয় স্বার্থ? আমাদের বিনিয়ামিন মোল্লা বলেছেন যে এই সরকার আমাদের সরকার নয়, এই সরকার নরেন্দ্র মোদীর সরকার। এখানে বিএনপির জেলা সভাপতি তিনি বলেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন শেখ হাসিনা নিজেকে এখন মুখ্যমন্ত্রী মনে করে, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশকে এখন সিকিম মনে করে, ভারতের অঙ্গরাজ্য মনে করে। কিন্তু আমাদের বুকে সাহস মনে বল, আর এই দেহে রক্ত থাকা অবস্থায় আমরা ভারত বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হতে দিব না, আমরা ভারতের কোন রাজ্য বানাতে দিব না। বাংলাদেশের প্রতি আমাদের যদি ন্যূনতম ভালোবাসা থাকে, এদেশের জনগণের প্রতি আমাদের যদি দায়বদ্ধতা থাকে, তাহলে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে আন্দোলন বাংলাদেশে শুরু হয়েছে, গণঅধিকার পরিষদ যে আহ্বান জানিয়েছে, আপনাদের সকলকে এখন শুধুমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বললেই হবে না, ভোটের কথা বললেই হবে না, আমাদের আমাদেরকে এখন স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতে হবে। কারণ কি বন্ধুগণ? কারণ সীমান্তে আমার দেশের নাগরিককে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী, তিনি হোক আমি প্রধানমন্ত্রী, তাও তো রাষ্ট্র চালাচ্ছেন। কোন কথা বলেন বন্ধুগণ? কোন কথা বলেন? এই যে উত্তরবঙ্গ এখন শুকিয়ে খাল হয়ে গিয়েছে, নদীতে পানি নাই, খালে পানি নাই। এর জন্য দায়ী কে বন্ধুগণ? ভারত। সেই ভারতকে নিয়ে কখনো কথা বলে? কথা বলে না। তিনি কি বলেন? তারা বলেন ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। তারা বলেন রাখি বন্ধনের সম্পর্ক। স্বামী আমাদের ঘরে পিটাবে আর আমরা কিচ্ছু বলতে পারবো না। আমার দেশের এই নদীগুলো আজকে শুকিয়ে অঙ্গার বানিয়ে ফেলাচ্ছে, পানি নাই, চাষাবাদ নাই, আজকে দেশে দুর্ভিক্ষ লেগে গিয়েছে। আমাদের প্রধানমন্ত্রী কোনো বক্তব্য নাই। ভারত আজকে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করেছে। আপনারা দেখেন নাই, পত্রিকায় প্রকাশিত হয়েছে, ভারতের কূটনীতিকরা বলেছে যে নির্বাচনের আগে নির্বাচনের আগে আমেরিকাকে ভারত ম্যানেজ করেছে, আমেরিকাকে ভারত ম্যানেজ করেছে। এই যে পিটার হাস, তিনি নির্বাচনের আগে বেশ ভালোই কথাবার্তা বলছিলেন। বিএনপির অনেক নেতারা বলেছেন যে তিনি দেবতার হয়ে এসেছেন, সেই নেতা আবার আওয়ামী লীগে যোগদান করেছেন। তো যাই হোক, পিটার হাস দেবতার হয়ে আসলেন। আমরা বাংলাদেশের মানুষ, রাজনৈতিক দলগুলো আমরা আমেরিকার দিকে তাকিয়ে থাকলাম, যে কারণে আঠাশ অক্টোবরের পরে আমরা আর আন্দোলন সংগ্রাম করি নাই। করেছি বন্ধুগণ? আমরা মনে করেছি আমেরিকা সব উদ্ধার করে দিবে, শেখ হাসিনার পতন হয়ে যাবে। এখানে বিএনপির এই উপজেলার সভাপতি বক্তব্য রেখেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন এর দায় আমাদেরকে নিতে হবে, আমরা ব্যর্থ। বলেছেন না বন্ধুগণ? তার মানে কি? তার মানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথা বলেছিলেন, পুলিশের হুইসেল শুনলে পালিয়ে যাবেন, এরকম নেতৃত্ব আমরা চাই না। আমরা চাই সাহসী ছাত্র এবং যুব নেতৃত্ব, যারা পুলিশের হুইসেল শুনলে সাউন্ড গ্রেনেড শব্দ শুনলে তারা পালিয়ে যাবে না। যদি আমরা এরকম নেতৃত্ব করে তুলতে পারি, তাহলে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো এবং বাংলাদেশকে ভারতের করদ রাজ্য হওয়া থেকে, অঙ্গরাজ্য বানানো থেকে আমরা আমার দেশের মা মাটি মানুষকে রক্ষা করতে পারবো। বন্ধুগণ, আমাদের সকলকে আন্দোলন করতে হবে। আমি সামনে যারা আছেন সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। Please silent. যারা বক্তব্য শুনবেন না তারা যান, আর যারা থাকবেন তারা থাকেন। আমাদেরকে আন্দোলন সংগ্রাম করার জন্য বেশি নেতাকর্মী লাগবে না। পাঁচ হাজার মানুষ কাপুরুষ, শুধুমাত্র লোক দেখিয়ে মিছিল মিটিং করলে হবে? পাঁচ হাজার মানুষের সমান একশো জন সাহসী মানুষ। আমরা একশো জন সাহসী বীর সৈনিক তৈরি করতে চাই। আমরা পাঁচ হাজার সাহসী, পাঁচ হাজার কাপুরুষ, আমরা সেই সৈনিক আমরা চাই না।